বাড়ি সহ এটা দশ শতক জায়গা রয়েছে। এই জায়গাটা আমার বাবার মৃত্যুর পর আমরা ভাগ করেছি এবং সেটা ভাগ করার জন্য প্রথমত আমাদেরকে Warish certificate বের করতে হয়েছে। Warish certificate বের করার জন্য পঞ্চায়েতে বাবার ডেথ সার্টিফিকেট দিয়ে আমরা আবেদন করেছিলাম এবং সেখানে জেরক্সের দোকানে একটি ফর্ম পেয়েছিলাম। সেই ফর্মে আমাদের তিন ভাইয়ের নাম এবং এক বোনের নাম এবং আমার মায়ের নাম দিয়ে মোট এখানে আমরা পাঁচজন ওয়ারিশ, সেই সূত্রে আমরা আধার কার্ড সহ সেখানে অ্যাপ্লাই করি এবং সেখানে অনলাইনে একটি Warish certificate আমাদেরকে দেওয়া হয়। সেই Warish certificate নিয়ে বিএলআরও অফিসে একটা এ ফোর সাইজের পেপারের উপর কোর্ট ফি স্ট্যাম্প দিয়ে আবেদন করি। তারা নিচের যে আরআই অফিস, তারা ভিজিট করতে আসে এবং ভিজিট করে এসে তারা আমাদের নাম রেকর্ডে তুলে দেয় এবং এইভাবে যখন ভিজিট করতে।